যে আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এই দ্বিতীয় দফায় মন্ত্রিসভার আমার অর্থমন্ত্রিত্বের সময়কালে তৃতীয়বারের জন্য আমরা একটা পূর্ণাঙ্গ বাজেট আমরা আমরা পেশ করেছি। বাজেট প্রত্যেক বছরই হয়ে থাকে এবং এবারে বাজেটে প্রথমত কিছুদিন আগে কেন্দ্রীয় সরকারের যে বাজেট ঘোষণা করেছে পঁচিশ ছাব্বিশে, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজির যে এক প্রগতিশীল এবং দেশের সমস্ত অংশের মানুষের কল্যাণে বাজেট পেশ করেছে এবং তাকে সামনে রেখে আমাদের রাজ্যের আমাদের পরিধি সংকুচিত, আমাদের নিজস্ব সীমিত আমাদের আয়, এরপরেও মাথায় রেখে আজকে রাজ্যের আপামর মানুষের এবং সমস্ত অংশের মানুষের জন্য এবং সমস্ত কমিউনিটির মানুষের জন্য লক্ষ্য রেখে এবং রাজ্যের স্থায়ী সম্পদ সৃষ্টি করার ক্ষেত্রে কে ক্যাপিটাল এক্সপেন্ডিচারকে এবং যার মাধ্যমে একটা রাজ্যের ভবিষ্যৎ মানে প্রবৃদ্ধি বৃদ্ধি হয় এবং বহু কর্মসংস্থান যাতে অগ্রাধিকার পায়, তাকে লক্ষ্য রেখে এবারে বাজেট আমরা আমরা রেখেছি। টোটাল আমাদের বাজেট বত্রিশ হাজার চারশো তেইশ কোটি দশ আমরা টাকার বাজেট আমরা ঘোষণা করেছি। এবং এটা আপনারা সকলে জানেন যে গত চব্বিশ পঁচিশ বাজেটের যা ছিল সাতাশ হাজার আটশো কোটি টাকা, আটশো চার কোটি টাকার মতো, তার থেকে এটা বেড়ে প্রায় প্রায় চার হাজার ছশো কোটি টাকার মতো বেশি আমরা এবারে বাজেট রেখেছি। স্বাভাবিক এই বাজেটের মধ্যে অনেক ধরনের আমাদের মধ্যে।
মাননীয় অর্থমন্ত্রী বিশদভাবে এখানে বাজেট পেশ করবেন। এর সাথে আমি একটা ঘোষণা দিতে চাই, বিশেষ করে আমাদের ত্রিপুরা সরকারের যারা কর্মচারী এবং পেনশনাররা যারা আছেন, সকল কর্মচারীদের জন্য ত্রিপুরা সরকারের আমরা অতিরিক্ত মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালাউন্স থ্রি পার্সেন্ট বৃদ্ধির আমি ঘোষণা করছি। পাশাপাশি যারা পেনশনার যারা রয়েছেন তাদেরকেও আমি থ্রি পার্সেন্ট ডিয়ারনেস রিলিফ সেটাও ঘোষণা করছি। তাতে করে বর্তমানে আমাদের ত্রিশ শতাংশ থেকে বৃদ্ধি পেয়ে সেটা তেত্রিশ শতাংশ হবে এবং এটার এফেক্ট হবে এই ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। এতে করে এই বাবদ আমাদের প্রায় তিনশত কোটি টাকার ব্যয় আমাদের বহন করতে হবে। ধন্যবাদ।
এই যে এই দেশের যারা দেশ রক্ষা করে, আর্মি, সিআরপিএফ থেকে শুরু করে বিএসএফ থেকে শুরু করে এই সমস্ত যারা দেয়, তাদের ছেলে মেয়ে অনেকে যারা মারা যায় তাদের অনেক ছেলে মেয়ে থাকে, অবিবাহিত ছেলে মেয়ে থাকে, এবং এই ধরনের পরিবার ছেলে মেয়েগুলো আমরা একটা এই যে পেনশনের আওতায় আমরা আনতে চাইছি এবং সেগুলো মোটামুটি বা একটা অ্যাপ্রক্সিমেটলি আমরা হিসাব করে নিয়েছি টোটাল থাউজেন্ড একটা এরকম সংখ্যা হতে পারে, হতে পারে বেশি, কিন্তু তাদের যে যে অফিস আছে তার মধ্যে আমরা তাদেরকে দু হাজার টাকা করে এই স্কিমে, নতুন স্কিমে তাদেরকে পেনশনের ব্যবস্থা আমরা করছি, যাতে তারাও এই পরিবার যাতে তারা অবহেলার শিকার না হয়।
Family pension, family pension.
Family family pension তারা পাচ্ছে, ওদের যে ছেলে বা মেয়ে অবিবাহিত তাদের ক্ষেত্রে আমরা এই প্রভিশন রাখছি যাতে এরাও বাদ না যায়। এই যে এখন সায়েন্স অ্যান্ড ইংলিশের কোচিং সেন্টার, এটা আমরা সমস্ত এবং প্রতিটাতে এক হান্ড্রেড স্টুডেন্টস করে করা যায়, এটা আমরা টোটাল সাবডিভিশন ওয়াইজ পঁচিশটা, প্রত্যেকটা সাবডিভিশনে মিনিমাম পঁচিশটা আমরা এই কোচিং সেন্টার মানে তৈরি করার আমরা পরিকল্পনা নিয়েছি। এখানে সায়েন্স এবং ইংলিশ নিয়ে হবে, এখানে উপযুক্ত মানে যারা টিচিং স্টাফ তাদেরকে নিয়োগ করা হবে এবং এই ধরনের করে, কারণ এরা যাতে উপযুক্ত ট্রেনিং পায় এবং এরকম নয় যে কাউকে স্কুলে আমাদের স্টুডেন্ট আলাদা করে তাদের নিয়োগ নিয়োগ দেওয়া হবে। তাদের স্যালারি হিসাবে আমরা ধরে রেখেছি যে নিয়ার অ্যাবাউট এ ধরনের রাজ্যের থেকে অবশ্যই আমরা থাকবে, রাজ্য বা রাজ্যের বাইরে থাকতে পারে, যাতে আমরা মিনিমাম মানে salary one lakh fifty thousand হাউস যাতে তাদের একটা সহায়তা থেকে মানে ইয়েতে কোয়ার্টার্স অ্যালাউন্স টেন থাউজেন্ড এবং তাদের না ফিফটিন থাউজেন্ড এবং তাদের কনভেন্স অ্যালাউন্স আসা যাওয়া বাবদে দশ হাজার টাকা, মোট one lakh six seventy five তাদের একজনের কাছে হবে। এতে এতে মোটামুটি দুইজন করে সাপোর্টিং স্টাফ থাকবে, প্রায় পঞ্চাশ জন, পঁচিশটা সেন্টারে পঞ্চাশ জন থাকবে। এর জন্য আমরা আপাতত এর মধ্যে আমরা আপাতত আমরা এই এটার মধ্যে আমরা দেখেছি হিসাব করে সাত কোটি টাকা লাগে, এটা আমরা এবার ব্যবস্থা করেছি। মুখ্যমন্ত্রী শস্য শ্যামলা যোজনা, ভারতবর্ষের যে বাজেট এবার হয়েছে পঁচিশ ছাব্বিশে, আর আমরা সকলে জানি, যেটা আমরা দেখিও বুঝিও যে কৃষকদের অগ্রাধিকার সবসময় দেওয়া থাকে। এবারও বাজেটে যথেষ্ট অগ্রাধিকার কৃষিক্ষেত্রের উপরে ভারত সরকার জোর দিয়েছে। রাজ্যের যতটা আমরা আমাদের সামর্থ্য কম হোক না কেন, কিন্তু রাজ্যের কৃষকদের অন্যান্য যেসব যোজনা চালু আছে তারা থাকবেই। উপরন্তু নতুনভাবে এই একটা শস্য শ্যামলা যোজনা, মাননীয় মুখ্যমন্ত্রী শস্য শ্যামলা যোজনা আমরা একটা স্কিম রেখেছি। এতে এবার বিভিন্ন রকমভাবে কৃষকদেরকে এই এটা আমরা হ্যাঁ হাই যেটা মানে ইয়েতে করা হবে, হাই ইয়েল্ডিং ভ্যারাইটিসের মধ্যে তাদেরকে সহায়তা করা হবে এই স্কিমের মাধ্যমে।
Hiling ready.
আরেকটা নতুন একটা এটা ঘোষণা আমরা করেছি যে মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা। এটা কি? এটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট হবে, ওয়ান টাইম ইনভেস্টমেন্ট হবে। এটা পঞ্চাশ হাজার টাকা করে এটা এই জন্মগ্রহণের ইয়ে করে, যেখানে এখানে আঠেরো বছর পর্যন্ত এরা চলবে। আঠেরো বছর পরে এটা ইনভেস্টমেন্ট হয়ে যাবে ওয়ান টাইম, তার থেকে যেটাই মানে তাদের ইন্টারেস্ট পাবে সেটা টাকা ওই আঠেরো বছর পরে তাদের তারা এটা তুলে নিতে পারবে।